মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে। মৌলবাদী কারা? হ্যাঁ, কাদেরকে আপনি মৌলবাদী বলছেন? আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে? তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগের থেকে ঠিক করে রেখেছে? হ্যাঁ, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না।
ভারতের পত্র পত্রিকা নির্বাচন নির্বাচন নির্বাচন। আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে, ভারতকে কন্ট্রোল করে, ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে, তারাও বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আমরাও তো বলি নির্বাচন, কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে, লুটেরা আবার ক্ষমতায় যাবে, দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে। আওয়ামী লীগের সাথে হুবাহু মিল, কাজেও মিল, বক্তব্যও মিল। ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য, এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, এরা গোড়াপন্থী, এরা অমুকপন্থী। আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য। আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে, দুর্নীতি করতে, চাঁদাবাজি করতে। আমরা চাঁদাবাজ, চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান?
এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন না? কিছু কিছু রাজনৈতিক দল বলছে, আলটিমেটাম দিচ্ছে যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। কেন আলটিমেটাম? এবং এই জন্য তারা আন্দোলনেরও ডাক দিচ্ছে। আবার আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, ডিসেম্বর থেকে জুন, জুনের মধ্যে নির্বাচন হবে। আর
কি পলিসিতে ক্ষমতা এসেছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে, মনে আছে কিনা? ঠিক ছিয়ানব্বইতে। আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে, সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে। আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো, ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয়।